Laver Bazar twenty four চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে থাকুন, ইউনিয়ন পরিষদের অপোজিটেই এই চশমা ঘর। চশমা ঘরে অত্যাধুনিক চশমা তৈরি করেন আমাদের এই বড় ভাই। আপনারা দেখতে থাকুন আর উপভোগ করুন। লাভের বাজার টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আর দেখতে থাকুন আর উপভোগ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্যাশ মেমো এটা আসলে চশমা ঘর। Mobile number zero one seven one eight nine four eight six nine two, bridge road, union ভবনের সামনে, মহাদেবপুর, নওগাঁ। আমাদের তারেক আজিজ ভাই একটি চশমা নিচ্ছে, ওনার একটি চশমা আছে, পাশাপাশি ওই চশমাটা আমি ইউজ করি। এর পাশাপাশি আবার একটা চশমা নিচ্ছে আমাদের বড় ভাই। এই যে দেখুন চশমাটা তৈরি হচ্ছে, দেখতে থাকুন। সামনে বগের মোড়, মহাদেবপুর সদর ইউনিয়ন পরিষদ। এই পাশে হচ্ছে মাছের মোড়। এই যে তাল গাছ দেখা যাচ্ছে, মাছের মোড়, পার্শ্বেই দোকান, চশমা ঘর। তো চলুন আমরা একটু দেখি কিভাবে কাজ করতেছেন উনি।
এটা পাওয়ার কত লাগবে আপনার? কত পাওয়া লাগবে আপনার? হ্যাঁ।
খুব মনোযোগ সহকারে দেখুন, চশমাটি তৈরি করতেছেন একবারে।
বিভিন্ন প্রকারের চশমা পাওয়া যায় এখানে, অনেক সুন্দর সুন্দর। দেখুন পাশে ঘড়িও আছে, সময় দেখার জন্য ঘড়ি রাখছে, খুব সুন্দর সুন্দর ঘড়িও বিক্রয় হয়। এই দেখতে থাকুন। তার সঙ্গে আমি আছি আব্দুল আজিজ। এই যে দেখুন, ডাক্তারি মতে প্রেসক্রিপশন অনুযায়ীও চশমা এখানে বিক্রয় করা হয়। আপনারা চাইলে নিতে পারেন, অবশ্যই যোগাযোগ করবেন। ডিসক্রিপশানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই ডিসক্রিপশানে মোবাইল নাম্বার অনুযায়ী আপনারা ফোন দিয়ে অর্ডার করতে পারেন, নিতে পারেন। অগ্রিম কিছু টাকা পাঠায়ও আপনারা চশমা ক্রয় করতে পারেন, তৈরি করতে পারেন। আর একজন বয়োজ্যেষ্ঠ, উনিও চশমা নেওয়ার জন্য আসছেন। একটি চশমা নষ্ট হয়ে গেছে, এর জন্য উনি আরও একটি চশমা নেওয়ার জন্য চলে আসছেন। বয়োজ্যেষ্ঠ, হয়তো বা ওনার পরিবারের কারো। এটা কার চশমা নিতে আসছেন আপনি? আপনারই? Fine fine. আমাদের সামনে এই যে নাহিদ হাসান আছে।
রুবি ভিডিও করছে।
হ্যাঁ, কোথায় গেছিলে?
আমি কেবল বাজারে আসলাম এই মুহূর্তে।
ও ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এই যে মোটামুটি পাঁচ মিনিট লাগলো, পাঁচ মিনিট সময় সময়ের মধ্যে একটি চশমা তৈরি হয়ে গেল।
লাইভ দিচ্ছেন নাকি?
অবাক করা কাণ্ড, দেখুন পাঁচ মিনিটের মধ্যে একটা চশমা তৈরি হয়ে গেল। দেখুন দেখুন এখানে কিরকম কি কারিশমা দেখাচ্ছে, আমরা একটু দেখি কাছে গিয়ে। জটিল কারিশমা, দেখুন। Fine fine.
এটা এটা কত করে দিবি? তাহলে হবে।
এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন অবশ্যই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সেন্টার এটা তো কিনেছি, তাহলে এটা কয়দিন হলো কিনেছি?
আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাতে ওটা।